হ্যালো আমার ছোট দুষ্টু মিষ্টু বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো গৃহপালিত প্রাণীদের নাম। চলো দেখা যাক বাংলা ও ইংরেজিতে। এটা হলো হর্স, বাংলাতে বলে ঘোড়া। এটা হলো ক্যাট, বাংলাতে বলে বিড়াল। এটা হলো ডগ, বাংলাতে বলে কুকুর। এটা হলো কাউ, বাংলাতে বলে গরু। এটা হলো র্যাবিট, বাংলাতে বলে খরগোশ। এটা হলো গোট, বাংলাতে বলে ছাগল। এটা হলো শিপ, বাংলাতে বলে ভেড়া। এটা হলো বাফেলো, বাংলাতে বলে মহিষ। এটা হলো পিগ, বাংলাতে বলে শূকর। এটা হলো ক্যামেল, বাংলাতে বলে উট। এটা হলো ইয়াক, বাংলাতে বলে চমড়ি গাই। এটা হলো বার্ড, বাংলাতে বলে পাখি। এটা হলো হেন, বাংলাতে বলে মুরগি। এটা হলো কক, বাংলাতে বলে মরগ। এটা হলো গিনিপিগ, বাংলাতে বলে গিনিপিগ। এটা হলো অ্যাশ, বাংলাতে বলে গাধা। এটা হলো মাংকি, বাংলাতে বলে বানর। এটা হলো ডাক, বাংলাতে বলে হাঁস। এটা হলো হোয়াইট র্যাট, বাংলাতে বলে সাদা ইঁদুর। এটা হলো টার্টেল, বাংলাতে বলে কচ্ছপ।
এটা হলো ফিশ, বাংলাতে বলে মাছ।